মাজার শরীফ যে ভাঙা হচ্ছে কেন মাজার শরীফ তো কারা করে না প্যাসিফিস্ট সুফিরা কি প্যাসিফিস্ট এটাও তাদের অধিকার এখন এটাকেও বলা হয় যে না প্যাসিফিস্ট এটা একটা ইম্প্র্যাকটিক্যাল ওয়ে অফ থিঙ্কিং আমি বলবো না এটা ইম্প্র্যাকটিক্যাল ওয়ে অফ থিঙ্কিং না আমি এটাকে ইম্প্র্যাকটিক্যাল ওয়ে অফ থিঙ্কিং বলবো তখনই যখন আমি স্কিলড এনাফ না আমি পিসফুল পিসফুলি রিজলভ করার জন্যে স্কিল আমার কাছে নাই এই জন্যেই আমি প্যাসিফিস্ট হলে আমি ওকে বলছি যে ইম্প্র্যাক্টিক্যাল কাজে কাজে আমার উচিত হবে স্কিলফুল হওয়া এভরি এভরি কনফ্লিক্ট শুড বি রিজলভ পিসফুল ইসলামের তাই নির্দেশ এবং উদাহরণ আপনি মক্কার আশেপাশে কোনো ইসলামের কোনো যুদ্ধ আপনি দেখতেন না সবগুলো যুদ্ধ দেখবেন কোথায় মদিনার আশেপাশে অর্থাৎ আক্রান্ত হয়েছে আক্রমণ করেন কিন্তু মক্কায় কি দেখবেন আপনি মক্কায় দেখবেন হুদাই বিয়ার সঙ্গে এটা কি সংঘাতময় ছিল মক্কায় দেখবেন আপনি রক্তপাতহীন অভ্যুত্তার মক্কা বিজয় যাকে বলা হয় আমি যখন স্কিলফুল এনাফ না আমি মনে করবো যে না শান্তিপূর্ণ একটা সংঘাত না হলে শান্তি আসবে না মানে মাইনাস মাইনাস না হলে প্লাস না এখন সুফিরা ঠিক এইভাবে দেখে